maha kumbh চলছে এগারোই ফেব্রুয়ারি থেকে চোদ্দই ফেব্রুয়ারি। এই ত্রিবেণী শহর প্রায় সাতশো বছরের পুরনো জনপদ। একসময় এখানে বাণিজ্য নগর এবং বন্দর ছিল। চাঁদ সদাগরও এখানে এসেছিলেন বাণিজ্য করতে। যে বেণীমাধব শিব মন্দির তোমাদেরকে দর্শন করিয়েছি, সেখানে চাঁদ সদাগর নিজে এসে পুজো দিয়েছিলেন। স্কন্দপুরাণে কথিত আছে, কুশদ্বীপরাজ প্রিয়বন্ত তার সাত পুত্র এই বাঁশবেড়িয়া সমেত সংলগ্ন সাতটি গ্রামে এসে বাস করেন এবং সাধনা করেন এবং শেষে তারা সিদ্ধি লাভ করেন। যার জন্য সাতটি গ্রামের নাম অনুসারে এই অঞ্চলকে সপ্তগ্রাম বলা হয়। এই triveni sangam বলা হয় একে দক্ষিণের প্রয়াগরাজ, কারণ এই ত্রিবেণীতে সরস্বতী নদী এসে গঙ্গার বুকে মিশেছে, আর এখানে যমুনা হচ্ছে অন্তঃসলীলা। আর প্রয়াগরাজে সেখানে যমুনা এসে গঙ্গার সাথে মিশেছে, সেখানে সরস্বতী হচ্ছে অন্তঃসলীলা। সেই জন্যে প্রয়াগরাজকে বলা হয় যুক্তবেণী এবং হুগলির যে ত্রিবেণী একে বলা হয় মুক্তবেণী। কাজে এই ত্রিবেণীতে যারা কুম্ভ স্নান করবে তাদেরকে বলা হয় যে প্রয়াগরাজে কুম্ভ স্নানের সমান তারা পবিত্রতা এবং পুণ্য লাভ করে।